আসসালামু আলাইকুম, Anushilan Classroom পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো তা হচ্ছে application. Application আমি তিনটা ফরম্যাট এখানে লিখে রাখছি। তিনটা ফরম্যাট পড়লে আশা করি সকল application লেখা সম্ভব। তার মধ্যে প্রথম ফরম্যাটটা হচ্ছে ইংলিশ ডিবেটিং ক্লাব, তারপর হচ্ছে লিটারেরি ক্লাব, তারপর হচ্ছে to set up and canteen, for opening a common room, তারপর হচ্ছে for opening a computer club, তারপর এক্সকারশন অর স্টাডি ট্যুর শিক্ষা সফর, ইনক্রিজিং লাইব্রেরি ফেসিলিটিস, তারপর increasing facilities in common room, permission for distributing relief for the flood affected people, বন্যায় আক্রান্ত লোকদের জন্য রিলিফ বিতরণ, permission for organizing science fair, বিজ্ঞান মেলার জন্য পারমিশন চাওয়া, এক্সেট্রা ইত্যাদি। এগুলো এই টাইপের যতগুলো application আছে সবগুলো এই ফরম্যাট দিয়ে লেখা যাবে। প্রথমে আমরা ডেট দেবো, যদি কলেজ হয় তাহলে আমরা প্রিন্সিপাল লিখবো, আর যদি হাই স্কুল হয় তাহলে আমরা হেডমাস্টার লিখবো। কলেজ হলে তারপর কলেজের নাম, স্কুল হলে স্কুলের নাম, তারপর তার ঠিকানাটাকে দেবো আমরা। সাবজেক্ট প্রেয়ার ফর, যদি আমরা লিখি যে ডিবেটিং ক্লাব নিয়ে যদি লিখি তাহলে প্রেয়ার ফর পর আমরা set up an English debating club দিয়ে দিব। তাহলে sir, with due respect and humble submission, সম্মানের সহিত জানাচ্ছি যে আই অথবা উই, যদি আমি এককভাবে লেখা হয় তাহলে আই, আর যদি সকলে মিলে লেখা হয় তাহলে উই। তাহলে আই অথবা we would like to draw your kind attention, আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে টু the following facts, নিম্নোক্ত বিষয়ে, দ্যাট যে we the students, আমরা শিক্ষার্থী, অফ your well known, ওই স্কুলের নামটা দিয়ে দেবো, যে স্কুলটা আমরা পড়েন বা যে স্কুল প্রশ্নের মধ্যে থাকবে সেই প্রশ্নের মধ্যে এই স্কুলটা আমরা এখানে দিয়ে দেবো। Are suffering from a problem, আমরা একটা সমস্যায় ভুগতেছি। We hope that, আমরা আশা করতেছি যে ইউ আর স্যাটিসফাইড, আপনি সন্তুষ্ট, উইথ our academic result, আমাদের একাডেমিক রেজাল্ট নিয়ে, as well as other performance, এবং অন্যান্য পারফরমেন্স নিয়ে। বাট ইন টুডেস ওয়ার্ল্ড, বর্তমান বিশ্বে, এডুকেশনাল ডেভেলপমেন্ট, তোমার শিক্ষার যে উন্নতি, is going ahead, সামনের দিকে অগ্রসর হচ্ছে, সো ফাস্ট that, এতই দ্রুত যে it is necessary to keep pace with, এটা প্রয়োজন, টু কিপ পেস উইথ, তালে মিলে চলতে, updated educational issues. Regarding this fact, এই বিষয়টা বিবেচনা করে, it seems to us that, আমাদের কাছে মনে হয়েছে, টপিক যদি ইংলিশ ডিবেটিং ক্লাব, তাহলে English debating club is very necessary, তো ইংরেজি ডিবেটিং ক্লাব খুবই গুরুত্ব, ফর our academic betterment, আমাদের একাডেমিক বেটারমেন্টের জন্য। We therefore pray and hope, আশা করি, pray and hope that will be kind enough to consider, আমাদের বিষয়টা বিবেচনা করবেন, our prayer and grant our request, এবং আমাদের রিকোয়েস্টটাকে আপনি মঞ্জুর করবেন, এজ সুন এজ পসিবল, যত দ্রুত সম্ভব। তারপর your faithfully, your most obedient pupils of, যে স্কুল আছে ওই স্কুলের নাম দেবেন, নিজের নামটা লিখে দিই। তারপরে আমরা যদি character certificate, transfer certificate, testimonial certificate অথবা to a seat in the school hostel, এই চারটের মধ্যে যদি একটা যদি আসে তাহলে আমরা এই ফরম্যাটটাকে ফলো করবো। প্রথমে আমরা তারিখ দেবো, তারপর প্রিন্সিপাল, the headmaster, তারপর হচ্ছে স্কুল বা কলেজের নাম, তারপর হচ্ছে ঠিকানা, প্রেয়ার ফর ক্যারেক্টার সার্টিফিকেট অথবা টেস্টিমোনিয়াল সার্টিফিকেট যে কোনো, অথবা transfer certificate. Sir, with due respect and humble submission, I would like to draw your kind attention to the following facts. গত তাহলে প্রথমটার যেটা প্রথম, এই প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের শুরুতে আমি একটাই রাখছি যাতে মুখস্থ করতে সুবিধা হয়। That I am a student of class 10 হলে 10, 9 হলে 9, 11 হলে 11 অফ your prominent institution, আমরা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে। My father is a government service holder, আমার বাবা একজন সরকারি চাকরিজীবী। রিসেন্টলি সাম্প্রতিককালে he has been transfer to Dhaka, সে কোথায় ট্রান্সফার হয়েছে? ঢাকাতে। প্রশ্নতে যদি কোনো স্থান উল্লেখ থাকে তাহলে প্রশ্নের স্থানটা এখানে দিতে হবে। I have no kith and kin here, আমার এখানে কোনো আত্মীয় স্বজন নেই। It is not possible for me, আমার জন্য এটা অসম্ভব টু কন্টিনিউ স্টাডি here, এখানে শিক্ষাটাকে চালিয়ে যাওয়া। That's why, এজন্য I have to leave the town with my family, আমাকে শহরে চলে যেতে হবে বা অন্যত্র যে জায়গায় যাওয়ার কথা সেখানে চলে যেতে হবে। So I am badly, আমার খুবই প্রয়োজন এ ড্যাশ ট্রান্সফার সার্টিফিকেট হলে transfer certificate, a transfer certificate from you, একটা ট্রান্সফার সার্টিফিকেট ফ্রম you, তোমার থেকে। I therefore pray and hope that, আশা করতেছি যে you would kind enough to grant of me and oblige thereby. তারপর আপনার নামটা এখানে লিখে দেবেন। তারপরে এনি নিডস application, এই নিডসটা চেয়ারম্যানের কাছে হতে পারে অথবা কলেজ বা স্কুল যে কোনো কাছে হতে পারে। নিডস মানে প্রয়োজন, যা কিছু প্রয়োজন, টিউবওয়েলের প্রয়োজন হতে পারে যদি চেয়ারম্যানের কাছে হয়ে থাকে, যে কোনো কিছু প্রয়োজন হলেই আমরা এটা দেবো। পর ডেট দিব প্রথম, চেয়ারম্যানের কাছে হলে চেয়ারম্যান দিব, আর প্রিন্সিপাল হচ্ছে প্রিন্সিপাল, আর হেডমাস্টার হলে হেডমাস্টার কাছে দিব। স্কুল কলেজের নামটা আমরা এখানে দিয়ে দিব। Subject an application for topic, যেটা আসবে সেটা। যদি কথা কথা আমরা টিউবওয়েলের কথা বললাম, তাহলে টিউবওয়েলে যদি আসে এখানে, sir with due respect and humble submission I would like to draw your kind attention to the following facts. এর তিনটারই সেম একই লাইনে আছে। That you know topic, topic এখানে আমরা ধরে নিলাম tubewell. Tubewell is very essential for our livelihood, tubewell আমাদের জন্য খুবই প্রয়োজন। উইদাউট টিউবওয়েল, তোমার হচ্ছে টিউবওয়েল ছাড়া আওয়ার সাফারিং নো বাউন্ড, আমাদের দুঃখের কোনো সীমা নাই। অ্যান্ড will be intolerable, এটা খুবই কি অসহনীয় হয়ে যাচ্ছে, অ্যান্ড এন্ডলেস এবং সীমাহীন। So I regret to inform you, আমি দুঃখের সহিত আপনাকে ইনফর্ম করতেছি যে there is no available of it, মানে এটা আমাদের ইন our locality, আমাদের অথবা কলেজ বা স্কুল আমাদের লোকালিটিতে এটা অ্যাভেলেবল নাই, তোমার নাই। We have been suffering a lot, আমরা খুবই ভুগতেছি for want of it, মানে ইহার অভাবে। So we badly need of it, আমাদের ইহার প্রয়োজন। We therefore pray and hope, আগের মতো এই লাইনটা দেওয়া আছে। Are your faithfully, যদি এলাকার নাম হয়ে থাকলে ওই এলাকার দিব, পিপল অফ your place. এই হচ্ছে তিনটা অ্যাপ্লিকেশনের ফরম্যাট। এই তিনটা অ্যাপ্লিকেশনের ফরম্যাট দিয়ে আশা করতেছি যে কোনো application লেখা সম্ভব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।